হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলি আরো একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির দ্বিতীয়ার্ধ অর্থাৎ পদাবলী সাহিত্য থেকে বিদ্যাপতি। বিদ্যাপতি নিয়ে আমি তোমাদের এর আগেও আলোচনা করেছি, সেটা ছিল আমার প্রথম পর্ব, আর আজ এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। দেখো, মধ্যযুগে আমাদের পদাবলী সাহিত্যে যে কয়জনকে আমরা শ্রেষ্ঠ বলে জানি তেনারা হলেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। তো এর আগে আমার ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে যে আমি চণ্ডীদাস সম্পর্কে আলোচনা করেছি বিস্তারিতভাবে, এবং তারপর আমি বিদ্যাপতিকে আহ দুটো পর্বে ভাগ করে বোঝাচ্ছি। আগের দিন বিদ্যাপতির যে আলোচনাটা হয়েছে সেটা যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, সেখানে তার ব্যক্তি জীবন আলোচনা করা হয়েছে। আর আজ আমি আলোচনা করব তোমাদের তার যে কাব্যগুলো রয়েছে সেই কাব্যগুলোর আলোচনা এবং তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তিকরণের কারণটা কি সেটা। তাহলে চলো ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের Gyan Jyoti Coaching Center থেকে কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। বিভিন্ন কলেজে তোমাদের ইন্টারনাল এক্সাম শুরু হয়ে গেছে এবং তোমাদেরকে তোমাদের নোটস গুলো পেতে হলে কিন্তু তোমাদেরকে আমাদের সঙ্গে যুক্ত হতে হবে। প্রত্যেকটা টিচার রয়েছে তোমাদের জন্য, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা রয়েছে তোমাদের জন্য, প্রত্যেকটা মেজর মাইনরের জন্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তারা তা তোমাদের জন্য উন্নত মানের নোটস তৈরি করছে, সাজেশন রেডি করছে। তো আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদের যে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং আরেকটি নাম্বার আমাদের seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফিস যা কিছু জিজ্ঞাসা রয়েছে করে নিতে পারো। আমাদের কিন্তু ছয় মাসের ডিউরেশনটা ছয় মাসের, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। আমি বিদ্যাপতি সম্পর্কে ব্যক্তি জীবন আগেই আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তিনি তার যে অন্যান্য গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলো আহ পদাবলী সাহিত্য তো তিনি রচনা করেছেনই, তো সেগুলো বাদ দিয়েও আমরা দেখতে পারি যে হচ্ছে আরো কয়েকটা রচনা রয়েছে তার। সেই রচনাগুলো তার কোন আহ মানে কার কার পৃষ্ঠপোষকতায় তিনি সেগুলো লিখেছেন সেগুলো চলো আগে জেনে নিই। প্রথমেই আমি বলবো যে তার প্রথম রচনা আহ ভূপরিক্রমা, যেই আহ রচনাটি তিনি দেবসিংহের পৃষ্ঠপোষকতায় লিখেছিলেন। এরপরে আসছে কীর্তিলতা। কীর্তিলতা সম্পর্কে তোমরা একটু একটু জানো, কেননা আগের দিন আমি বলেছিলাম যে তিনি কীর্তিলতা গ্রন্থে নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছে। তো এই সেই কীর্তিলতা গ্রন্থ, যে গ্রন্থটিতে কিন্তু আমরা দেখতে পাই কীর্তি সিংহের আহ পৃষ্ঠপোষকতায় তিনি রচনা করেছেন, তার নামেই কীর্তিলতা গ্রন্থ নামকরণ করেন। এরপরে রয়েছে কীর্তি পতাকা। কীর্তি পতাকা রচনাটি তিনি শিব সিংহের পৃষ্ঠপোষকতায় কিন্তু রচনা করেছেন। পুরুষ পরীক্ষা, পুরুষ পরীক্ষা রচনাটি তিনি পুরাদিত্য, তখন রাজা ছিলেন পুরাদিত্য, তার পৃষ্ঠপোষকতায় রচনা করেন। দুর্গা ভক্তি তরঙ্গিনী, তখন ছিলেন রাজা ভৈরব সিংহ, তার পৃষ্ঠপোষকতায় তিনি দুর্গাভক্তি তরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন। এরপরে আসছি শৈব সর্বস্ব সার এবং গঙ্গা বাক্যবলী, এই দুটো গ্রন্থ বিশ্বাস দেবী আহ এনার কিন্তু পৃষ্ঠপোষকতায় তিনি বিদ্যাপতি এই দুটো গ্রন্থ রচনা করেন। দান বাক্যবলী এবং বিভাগসার, বিভাগসার সম্পর্কে তোমরা জানো, এর আগের দিন আমি বলেছিলাম এটাকে বলা হয় বিদ্যাপতি আত্মজীবনীমূলক গ্রন্থ। তো দান বাক্যবলী এবং বিভাগসার এই দুটি গ্রন্থ কিন্তু বিদ্যাপতি নরসিংহ ও ধীরমতি এই দুজন আহ দুজনের পৃষ্ঠপোষকতায় কিন্তু রচনা করেছেন। তাহলে দেখো তার রচনাগুলো কি কি রয়েছে, ভূপরিক্রমা, কীর্তিলতা, কীর্তি পতাকা, ঠিক আছে, দান বাক্যবলী, গঙ্গা বাক্যবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী, এগুলো যে বিভাগসার, লিখনাবলী, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের আহ আমাদের বিদ্যাপতির লেখা রচনাবলী এবং কার পৃষ্ঠপোষকতায় লিখেছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। চেষ্টা করবে আমার ক্লাসগুলো ভালো মতো দেখার এবং বোঝার, এবং তোমরা যদি খাতা পেন নিয়ে বসো তাহলে আরো সুবিধা হয়। এবার আমি আলোচনা করব তোমাদের সামনে বিদ্যাপতিকে বাংলায় বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তিকরণের কারণ কি। তো এটা আলোচনার আগে তোমাদেরকে একবার বলে রাখি, যারা আমার ক্লাস তোমরা নিয়মিত দেখছো ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা, তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখছো না, অর্থাৎ দেখোনি, আহ ফার্স্ট সেমিস্টারের যে মেজর ওয়ান রয়েছে তোমাদের, যা কিছু বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগের যা কিছু আলোচনা আছে সবকিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো। তোমরা যদি দেখে যদি উপকৃত হও অবশ্যই আমার সাথে থেকো। আর আমাদের অফিসিয়াল চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তাহলে এবার আমি আলোচনা করবো তোমাদের সামনে যে বিদ্যাপতি তো বাঙালি ছিল না, তাহলে বিদ্যাপতিকে কেন বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তিকরণ করা হলো, ঠিক আছে। দেখো বিদ্যাসাগর বাঙালি ছিলেন না ঠিকই, কিন্তু তার বিশেষ বিশেষ কিছু কারণ রয়েছে যার জন্য বাংলা সাহিত্যে তাকে অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে। তার প্রথম যে কারণটা আমি তোমাদেরকে দিয়েছি বোর্ডে লিখে দেখো, তার প্রথম কারণটা হচ্ছে মিথিলা ও সেই সময় আর কি, সেই সময়কালে মিথিলা এবং বাংলার যে একটা সাংস্কৃতিক ঐক্য, সেই সাংস্কৃতিক ঐক্যটা ছিল, যে কারণে কিন্তু বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে। দ্বিতীয়ত, স্বয়ং যে আমাদের চৈতন্যদেব, শ্রী শ্রী চৈতন্যদেব, তিনি কিন্তু আমাদের এই বিদ্যাপতির যে বৈষ্ণব পদগুলো ছিল সেগুলো স্বয়ং আহ নিয়মিত তিনি রস সাধন করতেন, যে কারণেও কিন্তু বিদ্যাপতিকে আমাদের বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়। তৃতীয়ত, পরবর্তীতে যে বৈষ্ণব পদগুলো ছিল আহ সেই বৈষ্ণব পদগুলোতে বিদ্যাপতির পদের যে একটা প্রভাব সেটা পড়েছিল যথেষ্ট পরিমাণে, সেই কারণেও কিন্তু বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়। চতুর্থত, বাঙালির ঐকান্তিক চেষ্টায় এতটাই বাঙালি ভালোবেসেছে আমাদের বিদ্যাপতিকে যে তার পদগুলো তাদের দ্বারা অর্থাৎ বাঙালিদের দ্বারা কি হয়েছিল, সেগুলো সংরক্ষিত হয়েছিল এবং সেই পদগুলো রক্ষিত হয়েছে, যে কারণে কিন্তু আমরা বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে অন্তর্ভুক্ত হতে দেখি। এরপরে আছে পঞ্চমত। পঞ্চমত আমি যে কারণটা দিয়েছি সেটা হচ্ছে আমরা জানি জয়দেবের গীত গোবিন্দম, গুরুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। তো জয়দেব এবং শ্রীকৃষ্ণ কীর্তন এই এনাদের পরে রাধাকৃষ্ণ বিষয়ক যে পদ রচনা হয় সেই কথা কাহিনীগুলো সেগুলো বিদ্যাপতির পদ রচনায় পাওয়া গেছিল। এবং এদের পর অর্থাৎ গুরুচণ্ডীদাস এবং গোবিন্দ দাসের যে পদগুলোর পরে আমরা বিদ্যাপতির পদে যে রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো পেয়েছি এতটাই সুমধুর আর এতটাই সুন্দর যে আমরা বাঙালিরা ছিলাম একেবারেই আহ প্রিয়, মানে বিদ্যাপতিকে বিদ্যাপতির পদগুলোতে আমরা কিন্তু তাকে শ্রেষ্ঠত্বের একটা আসনে বসিয়েছি এবং যেটা আমাদের বাঙালিদের কাছে ছিল অনেক প্রিয়। ওই পদগুলো ছিল আমাদের কাছে অনেক ভালোবাসার, অনেক মধুর এবং অনেক প্রিয়। এই সব কারণগুলোর কারণেই কিন্তু আমরা দেখতে পাই যে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিদ্যাপতি সম্পর্কে। এটা ছিল আমার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা দেখোনি তারা অবশ্যই সেটা দেখে নেবে। তাহলে চলো আজ আমার ক্লাস এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।